ভগবত গীতা তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি ইন্দ্রিয়েরই নিজ নিজ বিষয়ের অনুকূলতা ও প্রতিকূলতা মানুষের মধ্যে অনুরাগ ও বিদ্বেষ উৎপন্ন করে। রাগদ্বেষের বশীভূত হয়ে কর্ম করলে রাগদ্বেষ পুষ্ট হয়, তার স্বভাবকে প্রবলভাবে অশুদ্ধ করে তোলে ও পতন ঘটায়। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চ কর্মেন্দ্রিয়ের বিষয়গুলি শাস্ত্রসম্মত না হয়েও যদি অনুকূল হয় তাহলে তাতে আসক্তি জন্মায়, এবং শাস্ত্রসম্মত হয়েও যদি প্রতিকূল হয় তাহলে তাতে দ্বেষ উৎপন্ন হয়। এই অনুকূল প্রতিকূল পরিস্থিতিগুলি মানুষের মনোভাবে প্রতিফলিত হয় এবং মানুষ সেইভাবেই কর্মে রত হয়। শাস্ত্রবিহিত বিবেক জ্ঞান জন্মালে সৎ অসৎ বস্তুতে বিবেক বুদ্ধি প্রবল হয়, তখন রাগ দ্বেষ উৎপন্ন হবার যে কারণ অজ্ঞান, তা নাশ হয়ে যায়। অজ্ঞান নাশ হলে প্রকৃতি প্রতিহত হয় এবং পুরুষকার প্রবল হয়, যার ফলে মানুষ শাস্ত্রবিহিত কর্মে প্রবৃত্ত এবং শাস্ত্র নিষিদ্ধ কর্মে নিবৃত্ত হতে সক্ষম হয়। সমস্ত কর্মকে সাত্ত্বিক করে তুলে তার ভিতর থেকে সত্যকে আহরণ করে ধীরে ধীরে নিজ স্বভাবকে সাত্ত্বিক পদে উন্নীত করতে হবে। যাদের প্রকৃতি সাত্ত্বিক হতে আরম্ভ করে তারা ভগবানের নির্দেশ মতো কর্মযোগের পথে অগ্রসর হতে থাকেন। যখন সাত্ত্বিক ভাব প্রকৃতিতে অধিক হয় তখন মানুষ রাগ দ্বেষ মুক্ত হয়ে যান, তখনই হয় শ্রেয়লাভ। ভগবান বলেছেন, জড়ের সাথে সম্পর্ক মেনে নিলে আমিত্ব আসে। এই আমিত্বই হলো অহংকার। অহংকারী রাগ দ্বেষকে প্রশ্রয় দেয় ও লালন পালন করে। কর্মযোগের মাধ্যমে প্রকৃতির সাথে সম্পর্ক ছিন্ন হলে আমিত্ব চলে যায়। অহংবোধ না থাকলে রাগ দ্বেষকে কে ধরে রাখবে? রাগ দ্বেষ না থাকলে জড় প্রকৃতিও থাকবে না। তখন সকলেই চিন্ময় রূপে প্রতীত হবে, সবই তখন বাসুদেব সর্বম হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।